বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মাত্র এক টুকরো মাংস দিয়ে পরিবারের সবার জন্য তৃপ্তি করে খাওয়ার মতো একটি রেসিপি নিয়ে আসছি। সেই রেসিপিটা আজকে আপনাদের সামনে শেয়ার করব। আপনারা সবাই আমার পুরো ভিডিওটা দেখবেন। প্রথমে আমি মাংসটাকে ছোট করে কিমা মতো করে কেটে নিব। ছোট করে কিমার মতো করে এটা আমি কেটে নিব। এখন আমার মাংসটা অলরেডি কিমা করা হয়ে গেছে। আপনারা চাইলে ব্লেন্ডার করে নিতে পারেন। এখন আমার মাংসটা কিমা করা হয়ে গেছে। এখন আমি একটা ফ্রাই প্যানে উঠিয়ে নেব। আমি দু রকমের মরিচ নিয়েছি, দশ বারোটা রসুনের কোয়া, এক স্লাইস আদা কুচি করে নিয়েছি, ছয় থেকে সাতটা পেঁয়াজ নিয়ে পেঁয়াজ নিয়েছি। এখন আমি এগুলো হাওয়ায় দিয়ে দিব। এখন এটাকে আমি চুলায় এখন আমি দুই চামচ সয়াবিন তেল দিয়ে দিব। আপনারা চাইলে সরিষার তেলও ব্যবহার করতে পারেন। হাফ চামচ লবণ, অল্প পরিমাণ হলুদ গুঁড়ো, আমি অল্প পরিমাণ পানি দিয়ে দিব মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। এখন আমি চুলাটাকে অন করে দেব। এখন হাফ চামচ কালো জিরে দিয়ে দিব। আপনারা চাইলে দিতে পারেন, না হয় কালো জিরাটা স্কিপ করতে পারেন। আমি কালো জিরা দিলাম। কালো জিরা দিলে ফ্লেভারটা ভালো আসে, আর কালো জিরা সব রোগের উপকার আসে।
এখানে এটাকে আমি রেখে দিব চুলাটা লতে করে দশ থেকে পনেরো মিনিট, যাতে মাংসটা সিদ্ধ হয়ে যায়। এখন ঢাকনাটাকে নামিয়ে নেব। মাংসটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে পানিটাকে শুকিয়ে নেব। এখন আমার এটা পানি শুকানো হয়ে গেছে, মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে নাড়াচাড়া করে নামিয়ে নেব। নামিয়ে একটা ব্লেন্ডার জারে করে নেব। আমি ব্লেন্ড করে নেব, আপনারা চাইলে পাটায় বেটে নিতে পারেন। এখন এটাকে আমি নামিয়ে নেব। মাংসটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এখন এটাকে আমি ব্লেন্ডার জারে ঢেলে নেব। কত সুন্দর হয়েছে। এখন আমি একটা বাটিতে ঢেলে নেব। আমি ছোটো ছোটো বল করে নিয়েছি। দেখেন কত সুন্দর হয়েছে, হোটেলের মতো। যদি আমার রেসিপিটা আপনার কাছে ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর কমেন্ট বক্স অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।